বন্ধুরা, এই হচ্ছে সেই শ্মশান, যে শ্মশানে মূলত কেউ অসুস্থ হলে তাকে এখানে এনে স্নান করালে সে সুস্থ হয়ে যায়। গুণ বান জাদুটোনা বাতাস, যার যে সমস্যা সে মোটামুটি ভক্তি পরে এখানে এসে যদি এর মধ্যে অবস্থান করে এখানকার যে শ্মশানের যে দায়িত্বে আছে যিনি, উনি যদি স্নান করায় দেয় তাহলে সেই রোগী সুস্থ হয়ে যায়।
দিয়ে যাবে,
আমরা খুলে দিছি।
মানে এখানে এই ভাড়াগুলো দেওয়া হয়, মানে ভক্তরাই বেঁধে যায়,
বেঁধে যায়।
হ্যাঁ, বেঁধে যায়।
মানসিক করে বেঁধে যায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষ করে বেঁধে যায়।
এবং তাদের মানসিক পূর্ণ হলে
অন্যগুলি খুলে দিয়ে যাবে, মানে তারা ইয়ে
হ্যাঁ,
এই ভাড়াগুলো খুলে দেওয়া হয়।
দিয়ে যায়।
খুলে দেওয়া হয়।
এটা একটা বিশাল বটগাছ। যার যে সমস্যা, যার যে মনস্কামনা, এই মনস্কামনা করে মার এই চত্বরে মাদুলি রাখলে আপন ইচ্ছে ভরে যায়।
তখন ইন্ডিয়াতে আসার পরে পয়সা কড়ি তো নেই, পাশে না, মরিয়ে যায়।
হুম
তা ও বলে কি, যাই আমি ওই তিলডাঙ্গার কালীবাড়ি যাই।
হুম
তিলডাঙ্গার কালীবাড়ি যাইয়ে আমি ওই জায়গায় আমার মরণ হয় ওই জায়গায় হোক।
হুম হ্যাঁ
তখন এনে ভাঙাচুরো মন্দির ছিল, ওখানে গাড়ি ছিল, সে গাড়ির মধ্যে দিয়ে ফুল দেবেন, দুধ দেবেন, যা দেবেন সব টেনে নিয়ে যাবে।
হুম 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 হুম। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাতে চলেছি খুলনা জেলার দাকোপ থানার অন্তর্গত তিলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত একটি জাগ্রত শ্মশান কালী মন্দির, যে মন্দিরকে ঘিরে রয়েছে হাজার রহস্য। প্রতি বছর ফাল্গুন মাসের শেষ সপ্তাহে লক্ষাধিক ভক্তের আগমনে এই শ্মশান কালীর পূজা অনুষ্ঠিত হয়। এবারের 231তম পূজা উদযাপিত হবে 11ই মার্চ 2025 এবং সকলকে আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের এই মন্দিরকে কেন্দ্র করে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাসমূহ জানাবো। বন্ধুরা, আপনারা যারা এই জাগ্রত ঐতিহাসিক কালী মন্দিরে আসতে চান তারা খুলনা জেলার অন্তর্গত দাকোপ থানার চালনা বাজারে চলে আসুন। এরপর তিন রাস্তার মোড়ে অবস্থিত জাইকা ব্রিজ সংলগ্ন গ্রাম তিলডাঙ্গায় পৌঁছালে শ্মশান কালী মায়ের মন্দির দর্শন পেয়ে যাবেন। আজকে আমিও যাচ্ছি এই মন্দির দর্শনে। এই রাস্তা ধরে 5 মিনিট বাইক চালালে পৌঁছে যাব মায়ের মন্দিরে। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে ভদ্রা নদী। এই নদীর তীরেই মন্দিরটি অবস্থিত। আর এই নদীর মাটি দিয়েই দিনের দিন তৈরি করা হয় প্রতিমা এবং পূজা শেষেই এই নদীতেই দিনের দিন বিসর্জন দেওয়া হয়। আজ এর কারণটাও আপনাদেরকে আমি জানাবো, সঙ্গে থাকুন।
বন্ধুরা, কথা বলতে বলতে অবশেষে আমরা পৌঁছে গেলাম তিলডাঙ্গার সার্বজনীন শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দিরে। বাইকটা এখন পার্কিং করে তারপর মন্দিরটি ঘুরে দেখাবো এবং মন্দিরকে কেন্দ্র করে যে পৌরাণিক কাহিনীগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি একে একে জানাবো। আজ থেকে 231 বছর আগে 1794 সালে এই স্থানেই স্বপ্ন আদেশে সূচনা হয় শ্রী শ্রী সার্বজনীন শ্মশানকালী মায়ের পূজা। বর্তমানে পূজার দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি ঘটে এই পূর্ণভূমিতে। বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকুন, ধীরে ধীরে ঐতিহ্য এবং পৌরাণিক ঘটনাসমূহ একে একে আপনাদেরকে আমি জানাবো। আমি এখন মূল মন্দিরের দিকে যাচ্ছি, যে স্থানে চারটা কলা গাছ আর কোনো রকম বাঁশখুঁটি পুঁতে 230 বছর আগে পূজা আরম্ভ হয়েছিল। এটা হচ্ছে মূল মন্দিরের মূল ফটক। এখনই মন্দিরের ভিতরে আমি প্রবেশ করব। বন্ধুরা, পূজার রাত্রে এখানেই পাঠা বলি দেওয়া হয়। ভক্তদের মনোবাসনা পূর্ণ হলে তারা এখানেই পাঠা এনে আর কি মায়ের উদ্দেশ্যে দান করেন এবং এখানেই বলি দেওয়া হয়। এই স্থানেই কালী মায়ের বিগ্রহ পূজার দিন স্থাপন করা হয়। পাশে যে ছোট মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি হলো শিব মন্দির। এটাও কালী আদেশে নির্মাণ করা হয়েছে। মন্দিরটি বন্ধ ছিল, কিন্তু আমাকে দেখে এই মন্দিরের যিনি দায়িত্বে আছেন উনি এগিয়ে আসলেন এবং আমাকে নিয়ে মন্দিরের ভিতরে নিয়ে গেলেন। বন্ধুরা, আমরা এখন স্থানীয় লোকজনের কাছ থেকে এই মন্দিরের আধ্যাত্মিকতা সম্পর্কে জানব। দাদু আসেন তো একটু কথা বলি। নমস্কার, এই মন্দির পুরোহিত আপনি?
এখানে বসেন, এখানে বসেন, এই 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 পৃথিবীর বসেন।
হ্যাঁ হ্যাঁ।
বসো দাদা, বসো, এখানে বসো।
দাদু বসেন।
আর
লাইটের ব্যবস্থা নেই না?
আচ্ছা আচ্ছা,
দেন তো লাইট।
আচ্ছা, লাইটটা জ্বালিয়ে দিচ্ছি তো।
ওই ওপরের ওই বড় সবগুলো চলে যাবেন এখানে। ওই
হ্যাঁ,
এখন
শ্রী শ্রী শ্যামা মা,
না, এইটা
শোষণ
শ্মশান মা,
শ্মশান কালী মা।
শোষণ।
শ্মশান কালী মা, শ্মশান কালী মা। আপনি আর একটু কোলে কাছে যে বসেন। শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দির এটা। আচ্ছা, এই মন্দিরের কি ইতিহাস কি আছে? এই মন্দির সৃষ্টির পিছনের যে ঘটনা সেটা একটু বলেন।
এই এখন তুমি কবা না, আমি একটু কই। আমি একটু, আমার ঠাকুরদাদার নাম হরি সর্দার, আমার বড় ঠাকুরদাদার নাম পূর্ণ সর্দার, এই গ্রামের একজন মাথাধরা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ওই সময় আমরা পুজো করতে আসতাম, তখন এনে ওই সাইডে কলা গাছ দিয়ে চারখান পাতা দিয়ে এখানে পুজো করে আমরা চলে যেতাম।
হ্যাঁ হুম। আচ্ছা, তো ওই পুজো যে প্রথম শুরু করলেন, অনেক জায়গা তো আছে, কেন এই জায়গাটা?
হ্যাঁ, শুরু করলাম। যখন নড়ালের জমিদাররা আসলেন, তারা বেশ ভালো ভক্ত ছিলেন।
হুম। আচ্ছা,
তানারা আসলে তানারা স্বপ্নে দেইল, স্বপ্নে দেখে তানারা এই জায়গায় নির্বাচন করিল যে এই জায়গায় পুজো করতে, দেখছিল যে এই জায়গায় মায়ের পুজো করতে হবে, হ্যাঁ পুজো করতে হবে।
ও আচ্ছা, কি স্বপ্ন দেখছিল যে এখানে এই অমুক জায়গা বা অমুক স্থানে মায়ের পুজো করতে হবে? আচ্ছা আচ্ছা।
তারপরে এই জায়গায় পুজো করতে হবে। আর ওই তিলডাঙ্গায় ওই জায়গায় হলো আমাদের শীতলা মায়ের তোলা, ওই জায়গা
হুম।
শীতলা মন্দির,
শীতলা মন্দির, হ্যাঁ ওই জায়গায়
শীতলা মন্দির। আচ্ছা, মার প্রতিমা কি তৈরি করা হয়ে গেছে?
মার প্রতিমা তৈরি হয়ে গেছে।
হয়ে গেছে।
মানে আমি জানতাম যে যেদিন পূজা সেই দিনই তৈরি করা হয়,
না, সেই দিন রং করা হয়,
এখন
বড় বিগ্রহ তো
সেদিন
এখন
সেই দিন বড়, সেদিন রং করা, সেই দিন বিসর্জন
রং করা হয়, করে সেই দিনই বিসর্জন দেওয়া হয়।
আগে আগে সেইভাবে করা হতো, এখন আর সেইভাবে হয় না।
করে। আগে সেইভাবে হতো, কিন্তু এখন হচ্ছে বিগ্রহটা বড় হয়ে গেছে।
বড় আছে ওই
হুম।
আগে ছোট দিনের দিন করতো, কিন্তু একদান করে বড় হয়।
বছর গেলি ওই এক দাম করে বাড়ে,
এরা ওনারা যে সময় করলো
তা এ তো 200 বছরের উপরে চলে গেছে।
আচ্ছা।
230 31তম হয়, ওনারা যখন করিল সে সময় ছোট করিল।
হ্যাঁ।
এই যে আছে, এই যে
এখন দেখা যাচ্ছে যে প্রতি বছরে এক এক বট করে বড় হতে হতে বিগ্রহটা বড় হয়ে গেছে, যে কারণের জন্য আগে থাকতে তৈরি করা হয়, কিন্তু রংটা ওই দিনের দিন দেওয়া হয়।
আচ্ছা, এটা কততম পূজা?
এটা আছে 231,
এটা
231।
200
231।
আচ্ছা, আর একটা জিনিস, এখানে বেশ্যার উপস্থিতিতে পূজাটা করা হয়, মানে এর পিছনে মানে এর উদ্দেশ্য কি বা লক্ষ্য কি, মানে কারণটা কি?
হ্যাঁ,
ওই যে সময় ওই যে নড়ালের জমিদারটা করলো, ওই সময় তো আমাদের গ্রামের মেয়েরা লোকরা আসতো না, যে কারণের জন্য ওই জায়গার থেকে ওই জমিদাররা নিয়ে এসে উলু দেওয়া শুরু করেছে।
হ্যাঁ।
সেই প্রথাটা রেখে গেল বলে আমরা সেই প্রথা দিয়েই চলতেছি।
আচ্ছা
সেই ডিউটি মানিয়েছে
সেইভাবে আমরা সেইভাবে চলে আসতেছি।
আচ্ছা, এখানে মানসিক করলে মানসিক পূরণ হয়,
হ্যাঁ,
মানসিক পূরণ হয়।
ভক্তি ভরে কেউ যদি মাকে ডাকে মা তার ডাকে সাড়া দেয়, যার কারণে মানুষ এখানে কেমন লোক হতে পারে আনুমানিক?
সাড়া সাড়া।
আয় লক্ষ অধিক, লক্ষ অধিক।
এখন আমরা
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে গৌরপদ সর্দার, আমি 1 নম্বর ফর্দর বাড়ির ভিতরে। এই বছর আমাদের পুজো।
আচ্ছা, তিলডাঙ্গাতেই বাড়ি।
হ্যাঁ, তিলডাঙ্গা বাড়ি।
দাদু আপনার নাম?
আমার নাম সুরঞ্জন সর্দার, আমরা এই 1 নম্বর ফর্দের লোক।
হুম।
দাদু, আপনার নাম কি?
শঙ্কর রায়।
আপনি কি এই মন্দিরের পুরোহিত?
তিলডাঙ্গা। হ্যাঁ, না, সেবাই।
এবার এসো।
শিবাই শিবাই।
সেবাহিত, মানে আপনি এই মন্দির
সেবা।
এই মন্দিরে দেখাশোনা
দেখাশোনার দায়িত্ব আছেন।
শনি মঙ্গলবার আমাদের
করে উনি।
আচ্ছা, আর কি কাহিনী আছে? অলৌকিক কোনো কাহিনী আছে যে এখানে এই মন্দির,
অলৌকিক, এখানে সবটাই অলৌকিক কাহিনী।
মানে সেটা একটু খুলে বলেন।
এখানে অলৌকিক কাহিনী যেমন হচ্ছে আপন ইচ্ছা মাদলিটা পুড়ে দেয়,
পিছনে যে মান্দলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পিছনে টাকাটা আছে মান্দুল্লা আপন ইচ্ছা পুড়ে দেয়। আর তারপরে এই যে লোকের যেমন হচ্ছে যার অসুখ বিসুখ বা হচ্ছে যা দিয়ে যা
চাকরিজীবী যারা
হুম
মানসিক করে সেই মানসিকটা পূরণ হয়ে যাচ্ছে।
মানুষ
হুম
তা না হলে আমরা গ্রামের থেকে শুধুমাত্র তিনটে ফাটা হচ্ছে বলি দেয়,
এই জায়গায় একটা, এই জায়গায় একজন
হুম
এই জায়গায় হচ্ছে 400-500 করে ফাটা হচ্ছে, হচ্ছে কোথার থেকে, মানে
আছে,
মানসিক পাঠা।
মানসিক শোধ করতেছে, সেই মানসিক শোধের থেকে এতগুলো বাড়তেছে।
আর একটা ছেলে আছে বাইরে থেকে, তার বড় রোগ, রোগের আসলে মুক্তি পাইছে, সে
হ্যাঁ,
মুক্তি পাইছে, এই জায়গায় আছে।
এখন এই জায়গা থাকে।
এই জায়গায় আছে।
স্বামী স্ত্রী তারা দুজন এই জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় মন্ডল, তিলডাঙ্গা, আমি 2 নম্বর পর্যটক।
এই মানে
তো তার কি রোগ হয়েছিল?
এর বিভিন্ন রোগ মানে ক্যান্সার,
আচ্ছা আচ্ছা, জটিল রোগ।
লিভার, জন্ডিস ধরা হয়েছে, তাই আমি
আচ্ছা, মাকে এখানে স্থাপন করা হয়, পূজা শেষে আবার বিসর্জন দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ,
ওই রাতি রাতি দিনে রাতি
ওই রাতেই দেওয়া,
ওই রাতেই
রাতি
ওই
ওই রাত
দিয়ে দেওয়া হয়।
রাতেই দেওয়া
মানে তার বিগ্রহটা রাখা যায় না, তার কারণ কি?
4টের সময় না,
বিগ্রহটা ওই সময় ওনারা রাখে যায়নি, যে কারণের জন্য এখনো আমাদের
মানে সেই প্রথা অনুসারে।
সেই
সেই কথা
সেই কথা অনুসারে চলতে হবে।
প্রথা।
আচ্ছা, এই মন্দিরে আমি ছোটবেলায় শুনছি শয়তানি করে
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে জায়গায় হচ্ছে বাতাসা হয়েছিল,
হাঁড়ির মধ্যে গরুর মাংস রেখে গেছিল। হ্যাঁ, সেটা বাতাস হয়ে গেছিল।
হুম
বাতাসা হয়েছিল
যেহেতু ধরেন যে হিন্দু ধর্মের মধ্যেও দুষ্ট লোক আছে,
অনেক অনেক। আচ্ছা আছে
আছে আছে আছে
আবার সব ধর্মের মধ্যেই দুষ্ট লোক আছে,
আচ্ছা আছে,
আছে আছে,
কিন্তু এটা এই আমার এই জানাটা কি সত্য? সেটা
হ্যাঁ এটা সত্য।
সত্য সত্য, এটা সত্য।
মানে হাঁড়িতে গরুর মাংস রেখে গেছিল, সেটা বাতাসা
হ্যাঁ সেটা বাতাসা হয়েছিল,
হুম হ্যাঁ হ্যাঁ,
প্রসাদে রূপান্তরিত হয়ে গেছিল।
প্রসাদের রূপান্তর হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে
বা এই যে মণ্ডপ এক বছর হচ্ছে ভাঙিয়ে ফিরে নিয়ে গেল, ওই আমাকে ওই পারে মুসলমানটা,
এই এই জায়গায়, এই আমাদের এই জায়গায় চালু
হ্যাঁ,
ওই পারে মুসলমানটা ভাঙিয়ে ফিরে নিয়ে গেল, তারপরের দিন ওদের ভেদ বমি হইল, সে জিনিসপত্র সব
ছিল, ও ভাই নাম কইতে হবে।
এখন ওরা আমাদের করে, এখন সবাই ওরা আমাদের সহযোগিতা করে, সবাই সহযোগিতা করে,
ফেরত দিয়ে গেল, ওরা ফেরত দিয়ে গেল।
এখন ওনারাই হচ্ছে আমাদের পূজায়
আমাদের সহযোগিতা করে,
সহযোগিতা করে,
সহযোগিতা করে।
সহযোগিতা করে, ওরা সব কিছুই করে।
আচ্ছা আচ্ছা, মানে ভলেন্টিয়ারের দায়িত্বটা ওনারা পালন করেন।
আমরা যখন ৭১-এ চলে গেলাম, ৭১-এ চলে গেলি তখন এই জায়গায় এনারা বাস করতেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
তা বাস করতে লাগলে এই জায়গায় এই আমাদের ই ছিল, এই জায়গায় ছিল
করে ব্রাহ্মণ বাবু
হুম
ওই মদন, ওই লক্ষ্মীতলায়।
হুম
ওনার বেতার রোগ হইল।
হুম
তখন ইন্ডিয়াতে আসার পরে পয়সা কড়ি তো নেই, বাঁচে না, মরিয়ে যায়।
হুম
তা ও বলে কি, যাই আমি ওই তিলডাঙ্গার কালীবাড়ি যাই।
হুম হুম
তিলডাঙ্গার কালীবাড়ি যাইয়ে আমি ওই জায়গায় আমার মরণ হয় ওই জায়গায় হোক।
হ্যাঁ,
তখন এনে ভাঙাচুরো মন্দির ছিল, ওখানে গাড়ি ছিল, সে গাড়ির মধ্যে দিয়ে ফুল দেবেন, দুধ দেবেন, যা দেবেন সব টেনে নিয়ে যাবে, কেউ দেখতে পারবে না।
হুম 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 হুম
অথচ সে ফুল দিয়ে নিয়ে যাবে বাড়িতে।
না, সাপ বাড়াতো, সাপ বাড়াতো, সাপ বাড়াতো।
হুম
এখন ও এই জায়গায় এসে না খেয়ে এসে শুয়ে থাকতো প্রতিদিন।
হুম এখানে এসে
হ্যাঁ, তখন এইসব এত উন্নত হয়নি।
এই মন্দির কত বছর হয়েছে?
এই মন্দির কয় বছর হয়?
এ আছে, হ্যাঁ, 231 পুজো।
না না,
এই মণ্ডপ শুরু হয়েছে, মণ্ডপ আছে 5 বছর আছে।
5 বছর হয়েছে।
মন্দির আছে কয় বছর?
এই মণ্ডপ 5 বছর আছে।
আর তার আগে এখানে
5-7 বছর
আগে চালি
ওই নর্মাল ভাবে
তার আগে মণ্ডপ ছিল, তার আগে মণ্ডপ ছিল ছোট
ছিল, ছোট
ছোট মণ্ডপ,
মণ্ডপ। প্রতি বছরই ভাঙে চুরেতে ছোট করে মণ্ডপ ছিল।
ছোট মণ্ডপ ছিল। আর তার আগে ছিল, আমরা দিনে দিনে আসতাম, ওই
হুম,
দিনে দিন গোলপাতা দিয়ে বানতাম।
দিনের দিন গোলপাতা দিয়ে ইয়েতে বাঁধিয়ে কলা গাছ দিয়ে আমরা পুজো করে চলে যেতাম,
চলে যেতেন।
আর এখন মন্দিরে গেছে পাকা করা হয়েছে।
হুম
এখন উনি আসে ওই জায়গায় থাকতেন, থাকার পরে
আমাকে এদিকে কিছু ছিল না।
একদিন বলে তো আর বাঁচতেছি না। আগে তো তখন ওই বেতার রোগ ছিল,
এদিকে মাত্র 4 শতক জায়গার পর হচ্ছে মণ্ডপটা ছিল।
তা এখন হলো
এখন হচ্ছে মণ্ডপের জায়গা হচ্ছে 14 বিঘা টিকে জমি,
আমাবস্যার
14 বিঘা টিকে জমি এই এলাকাতে।
রাত, বর্ষাকাল, এখন ও ওখানে শুয়ে রয়েছে মণ্ডপ, ওখানে আর ওই শুয়ে রয়েছে।
হুম
বলে আজকের সারা হবে, আমি তো
এসব আমাকে টাকা একটাও না, সব হচ্ছে বাইরের সবাই হচ্ছে স্বেচ্ছায় ভক্ত, কেউ অনুদানে এইগুলো হয়েছে।
ভক্ত
হুম হুম হুম
এখন আমি তো বাঁচবো না, মরে তো গেছি, তা আমি এনে শুয়ে থাকবো, তাই যা হয় হোক।
14 বিঘে জমি এই মণ্ডপের চারিবার এখন
এখন ও শুয়ে আছে, এখানে শুয়ে থাকলেই ওই পাশ থেকে কলে প্রথমে নৌকো বাস দিয়ে যেতে লাগলো।
এই যে জায়গা দেখো তো, মণ্ডপের জায়গার পথেই হচ্ছে মণ্ডপ।
হ্যাঁ,
বাড়ি যা যা বাড়ি দিচ্ছে, কলে সে খালি লোক দেওয়া আছে, কোনো মুন্ডু দেওয়া যাচ্ছে
না, আগে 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 হচ্ছে এলাধুলা এদিকে আসতে পারতো না, কেউ আসতে পারতো না।
আসতে পেত না, কেউ কেউ আসতে পেত না।
এখন তো উন্নতি হয়ে গেছে, লাইট ফাইট হয়েছে, এখন সবাই আসে।
এখন শুধু খালি দেওয়া আছে কত হাত লম্বা নৌকো, কলে আমি তো ফুরোতে পারতেছি দিয়ে। এখন দেখলো, দেওয়ার পরে চলে গেল, চলে গেল পরে যতই ভয় দাও না কারণ আমি মরবো না।
হুম হুম
তারপরে মুন্ডু কাটা গোড়া এর সামনে দিয়ে উড়ে দিয়ে বেড়াচ্ছে, ঘোড়া চলে যাচ্ছে, যাতে লাগলি ও তাও দেখতেছে, এরম করে শুয়ে পড়ে তাও দেখতেছে।
মুন্ডু কাটা করা।
দেখার পরে চলে গেল। চলে গেলি এনে ছিল ছাড়িয়ে দেয় না খাল, এই পাশে এনে দেখো না,
এই মন্দিরের পিছন দিকে।
পিছনে একটা খাল,
হ্যাঁ মন্দিরের পিছনে খাল ছিল।
হুম, আর যে খালটা পার হয়ে আসলাম আমরা,
হ্যাঁ হ্যাঁ ওই তো
ওটা হচ্ছে গাং ছিল, ওটা হচ্ছে বড় গাং ছিল, বড় লঞ্চ টাঞ্চ চলতো।
ওইটা বড় গাং ছিল, তার একটা আচ্ছা আচ্ছা চিকুন খাল ছিল এই পাশে।
একটা ডাল, হ্যাঁ একটা ডাল উঠে এমনি চলে গেল বিলের মধ্যে দিয়ে।
হ্যাঁ, এটা চলে গিয়ে
হ্যাঁ,
তখন ছেড়ে দেয় না নদী আমাদের এইটে।
হুম হুম
তখন ওয়েনতে টাকার মাটি ই শিকল দেনা রয়েছে, বলে উঠিয়ে সব ডাঙার ঘরে এসে উঠেছে।
হুম,
বলে আপনারে আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি।
আমার সহ নেন একটু।
বলে আমাদের দেয়া টাকা ঝরঝর করে সব ঢেলে দিল।
হুম
ঢেলে টাকার নোটে টাকা ঢেলে দিচ্ছে। টাকা আমি নেবো, আমি নেবো তোমার। তখন ও ঠিক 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 ও টাকা আর কোনো ফলে আমার কোনো তার দরকার। তারপরে ওই টাকা আবার ধমধম করে আবার মাঠে উঠে গেল, মাঠে উঠে যাচ্ছে, বড় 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 করতে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এবারে ও শুয়ে আছে কোনো রকমের ভোর আজান দেওয়ার একটু আগে স্বপ্নে যাচ্ছে, যাই তুই তো কিছু তুই নিলি নে। তা সকালবেলা যে মহিলাটা এই দিকে আসবে, মায়ের এই মন্দিরে আসবে, তুই তারে পা জোড়া ধরে মা কবি, মা কয়ে তার হাতের দুটো ভাত খাবি, তো সব মুক্তি হয়ে যাবে। মানে মধ্যে বউ ঘুমাই ফুর্তি ফুর্তি চলে আসতো। আসলি এনে আসলি এনে যে কেউ আসুক, আমরা হিন্দু ধর্মের লোক, যে কেউ আসলে আগে আমরা মায়ের মন্দিরে সেবা দিই সবাই। এখন ও আসে, ও একদিন এসে মায়ের মন্দিরে সেবা দিচ্ছে, সেই সময় ও উঠে যাচ্ছে, বলে মা আমি তো পাইয়ে গেছি তোমার। ওই পা জোড়ায় ধরছে, বলে কি আছে? বলে আর ছাড়বো না আমি তোমার, তুমি শিগগির বাড়ি আসবো, আমার বাদ দাও। বলে পাগল, আমি কেবল বাড়িতে আসতেছি, তাই এখন ঘুমাই পড়তে আসছি, তো ভাত খাওয়ার সময় হয়নি, আমি বাদ দেবো। বলে না মা তুমি আমার বাদ দাও। বলে এই পাগল, বলে এই পাগল আমার পাশে পিছনে লাগেছে। সে পর্যন্ত করে বাড়ি নিয়েই গেল। ফলে বাদ দিচ্ছে, ফলে আমি তোমার ভাতের ছাড়া আমি ভাত খাবো না। এইবারে ও বুড়ি, সে হলো বয়স্ক মানুষ, আর সে হলো বুড়ো মানুষ, তো একজন ভাত খেতে গেলে লজ্জা করে। বলে মা কোনো লজ্জা করলে হবে না, তুমি আমার মা, আমি মার ভাতের থেকে খাবো, তুমি খাও, তুমি আগে খাও, তারপরে আমি তোমার ভাতের থেকে খাবো। তারপর তো ভাত খেয়ে মুক্তি হয়ে গেল। সে লোক কালকেরে চলে আসবে। সে লোক
আমরা এখন মাদুলি ভরা স্থানটি দেখতে যাচ্ছি, যেখানে মাদুলি রাখলে আপনা আপনি ভরে যায়।
এই আছে আমাদের মাদুলি বড়ার জায়গায়, এই সবাই দিলি অনেক অনেক মাটি ওঠে, চেনি ওঠে, তারপরে শিকড় ওঠে, যার যার ভাগ্য মা যে যে খালি ডাকে,
হুম,
মা এনে ডাকায় তো মা দুই চোখের জল, মা জল ফেলালি আর
এই জায়গায়
হ্যাঁ,
মানত করতে আছে, ধরেন পুরুষ তো আর বেশি মানত করে না, খুব এই যে গাছের এই যে দেখতেছেন, এই যে
হুম হুম, না
এই ভাড়া কত ই থাকে, কত ই থাকে, ভাড়া দিয়ে যায় কে জানি, মানে এটা মুখটা গেলে খুলে দিয়ে যাবে,
দড়ি আমরা এ কিন্তু খুলে ফেলাই দিছি, আমরা খুলে দিছি।
মানে এখানে এই ভাড়াগুলো দেওয়া হয়, মানে ভক্তরাই বেঁধে যায়,
বেঁধে যায়।
হ্যাঁ বেঁধে যায়,
মানসিক করে বেঁধে যায়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানসিক করে বেঁধে যায়,
এবং তাদের মানসিক পূর্ণ হলে
অন্যগুলি খুলে দিয়ে যাবে, ওরা তারা ইয়ে
হ্যাঁ
এই ভাড়াগুলো খুলে দেওয়া হয়।
দিয়ে যায়।
খুলে দেওয়া হয়।
এটা একটা বিশাল বটগাছ, হ্যাঁ, এটা পুরনো অনেক বটগাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রসাদ আর বা মাটি দেওয়া, এই যে মাদুলি এখন রয়েছে।
এই হচ্ছে এখানে এই থালার উপরে বা আশেপাশে মাদুলি রাখা হয়। এই যে মাদুলি রয়েছে একটা, এই যে দেখেন, যার যে সমস্যা, যার যে মনস্কামনা, এই মনস্কামনা করে মার এই চত্বরে মাদুলি রাখলে আপন ইচ্ছে ভরে যায়, আপন ইচ্ছে ভরে যায়। তো আমি এটা চারিপাশ দিয়ে একটু আপনাদের ঘুরে দেখাই।
এই আগামাথা সব এই বান্ধা ছিল, আমরা তো সব খুলে দেওয়া হয়েছে।
সব বাবা ঘুরে দিয়েছি এই পুজো
আগামাথা সব ভাড়া বাঁধা ছিল, পূজা উপলক্ষে খুলে দেওয়া হয়েছে। এখন আবার পূজার পরে বা পূজায় আগত মানুষ যার যা মনস্কামনা আছে, নিজের ধর্মীয় বিশ্বাস থেকে, নিজের আত্মবিশ্বাস থেকে তারা বেঁধে যাবেন। তাদের স্বপ্ন বা আশা পূরণ হলে তারা আবার নিজেরা এসেই খুলে দিয়ে যান। এখন অনেকে আসতে পারেন না, কেউ দেখা গেল ইন্ডিয়া থেকে বেঁধে দিয়ে গেলেন, তিনি হচ্ছে তার আশা পূরণও হলেন, কিন্তু সে আসবো আসবো করে বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আসতে পারতেছেন না। সেক্ষেত্রে পূজার সময় ওই ভাড়াটা থাকলে পূজায় সমস্যা হয়, যার কারণে মা
পূজার লোকে তারা খুলে দেয় ওই দিনই।
যা পূজা কমিটির যে মন্দির কমিটির যে লোকজন আছে ওনারা আর কি ওইটা খুলে দেয় পূজার আগের দিন। তারপরে আবার পুনরায় আগের মতো মানুষ মানসিক করে আবার গাছে ভাড়া বাঁধে।
কি কালকে রেখে আসবেন? হ্যাঁ অবশ্যই আসবেন। আচ্ছা, আপনি খালি একটা জিনিস দেখাবো না আপনারে, আপনি যখন আসেন সব কথা যখন বলতেছি তখন এই যে আমাদের যে খাড়াটা আছে, আপনি খালি খাড়াটা দেন।
কিন্তু নিমন্ত্রণ করতে এত মানে ধুয়ে দিলে পাওয়া যাবে না, যে খেয়ে দেবে সেইটিই করবে, নিমন্ত্রণ করাবার উঠতি, তাছাড়া কেউ পাবে না।
হ্যাঁ,
পুকুর থেকে কোনো কেউ
আগে আমার বয়স 69 বছর, আমি এই খাড়া এন আমার ঠাকুরদাদার সাথে আইছি, আমি নৌকো নিয়ে আসতেছি, নৌকো তখন বাতি বেরিয়ে বাগানের মধ্যে ঠেলে দিছি।
হুম হুম
তখন একটা বাগান ছিল খুব পরিমাণ।
হুম
তখন এই জায়গায় আইসি পুজো করতে, পুজো করে আইসি, পুজো করতে আইসি। তার আগের দিন এবারে কাছে এই আট পুজো করতে যেতে ছেলে পেলে বাড়ি থাকবো কি এতে হাঁটো।
হুম হুম হুম
কারণ আমাকে দাদুরকে কথা বাবার কথা আমরা কিন্তু আগে খুব শুনতাম। তা আমরা আইসি, এসে কোনভাবে আয় কোনভাবে কি করি দেখ।
হুম
এখন আমাকে দেয়া তো যে এইভাবে আট ওই ওই খালার ওই খাল ছিল, খালার পরে
খালা খেয়ে দিত, খালা ই করতে দিত, তার নিমন্ত্রণ আবার এই সময় উঠত।
খাড়াটা।
এখন ওই খাড়া পান সুবরি একটা ওই টাটি আছে আমাদের ওই টাটির পরে করি আমি ভক্তি সব আপনারে যদি আমি ভক্তি করি আপনি আমার পরে যতই রাখেন না কেন, তখন কবে যে না কুশলে রাগিয়ে করবো, কেউ তো কিছু করছেন নাকি, আমি আপনার এত ভালোবাসা দেবো আপনি তখন কিছুই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 কিছুই বলতে পারবো না। আচ্ছা, খাড়ার ইতিহাসটা বলেন।
এখন ওই খাড়া ওই জায়গায় আমরা নেমন্তন্ন করে যেতাম যে মা গো কালকে তোমার পুজো,
হুম
তাই আমাদের এই খাড়া কান আর আমাকে হাড় কাঠটা আমরা আপনার কাছে অনুরোধ প্রার্থনা করতেছি, আপনি কালকে আমাকে এনে দেবেন।
হুম হুম দেবেন।
কোনো ভুল ত্রুটি হলে সব ক্ষমা করে দেবেন। আমরা কিছুই না।
যে খাড়ার উপরে রেখে আর কি বলি দেওয়া হয়, পাঠা বলি দেওয়া হয়।
ওই জায়গায় সকালবেলা এসে আমাকে বুড়োরা আসতো, আগে একজন চলে আসতো, এসে ওই খাড়া তুলে নিয়ে মণ্ডপে নিত।
হুম
তখন তো মাটির মণ্ডপ ছিল, এই যে পিঁড়ি ছিল।
হুম হুম হুম।
মা তখন আনিয়ে ওই বেলের পাতা দিয়ে ওই খাড়া খান ওই থুয়ে দিত। থুয়ে দেওয়ার পরে
আচ্ছা দাদু, আরেকটা জিনিস, এখানে মন্দির কত বছর, ওই মন্দির বলতেছি শ্মশান, এখানে শ্মশান কত বছর হয়েছে?
শ্মশান, শ্মশান কত বছর আছে তা আমি কোথায় পারি না।
এই তো অনেক বছর,
অনেক বছর আগে।
অনেক বছর
আমি
তো এখানে শ্মশান করার কারণ কি?
এখানে শ্মশান করার কারণে না একটা ভালো একটা
হুম, পজিশন।
মার বাড়ি,
আর
পজিশন, মায়ের বাড়ি,
মার জায়গা,
যেহেতু মার একটা জায়গা,
হ্যাঁ ভালো একটা জায়গা,
আর গাং ছিল,
আমি শুনছি কেউ যদি ভয় পায় বা কেউ যদি অসুস্থ, গুরুতর অসুস্থ হয় বা মানে গুণ বান জাদুটোনা যদি কারো উপরে করা হয়, ওই শ্মশানের উপরে স্নান করালে নাকি ঠিক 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 সে ভালো হয়ে যায়।
হ্যাঁ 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 ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
তা সেরকম একটা যদি স্মরণীয় কিছু থাকে তথ্য।
ওই জায়গাতে আপনি কতদূর জানেন তা জানি নে, তবে কারো যদি কোনো সমস্যা হয় ওই জায়গাতে স্নান করাইয়ে আপনি মার এই জায়গায় আছে মাদুলি আছে, এই মাদুলি তুলি নিয়ে তার গলায় দেবেন, তার যদি মুক্তি না সেই সময় বলবেন সেটা সত্য কি মিথ্যে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি এই মায়ের মন্দিরে বসে আছি। এখানে বসেই আমি মায়ের এখানে ঘটে যাওয়া অলৌকিক অনেক তথ্য জানতে পারলাম। আমরা এখনই পিছনের সাইডটা পরিক্রম করব, তো আমরা এখন ওই জায়গায় যাব। আর দাদু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কালকে আমাদের এখানে যেহেতু পূজা, আপনি দর্শকদের উদ্দেশ্যে সবাইকে আমন্ত্রণ জানান।
হ্যাঁ, আমরা আমাদের তো পোস্টার দেওয়া আছে, আর তারপরও
সবাইকে তো জানা ইয়ে করা হয়, পোস্টার দেওয়া হয়, নিমন্ত্রণ দেওয়া হয় মানুষের,
এটা আমার এই ব্লগ দেশ দেশান্তর অনেক জায়গা থেকে মানুষ দেখবে।
আমরা, হ্যাঁ আপনারা সবাই এই নিমন্ত্রণ হুম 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 আসে সবাই।
আমাদের এখানে তো ইন্ডিয়া থেকেও লোক আসে এই পূজায়, তো সবাইকে আসার আমন্ত্রণ জানাই দেন।
হ্যাঁ, আমাদের এই তরফ থেকে আমাকে এই আসার জন্য
সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং আসার জন্যই সবাই অনুরোধ করা হয়,
আমরা এই নিমন্ত্রণ করলাম, আপনারা সবাই আসবেন নিমন্ত্রণ।
আসেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে মায়ের বাড়ি, এইখানে মায়ের পূজা এসে পূজা দেখবেন, মেলা ঘুরবেন, সবাই আসবেন,
হ্যাঁ, মায়ের বাড়ি। আর তারপরও সবাই প্রসাদ নেবেন, খাওয়া দাওয়ার কোনো ই নেই,
সবাইকে বলা
কোনো ত্রুটি নেই।
না।
কোনো ত্রুটি নেই।
এটা হচ্ছে মন্দিরের অগ্রভাগ। এই স্থানে পূজার দিন সারা রাত কবিগানের আয়োজন হয়ে থাকে। হাজার হাজার মানুষ এই চত্বরে বসে কবিগান উপভোগ করেন। নড়াইলের জমিদার নৃপেন্দ্র কিশোর রায় এই পূজা প্রথম শুরু করেছিলেন এবং তিনি যেভাবে পূজা করেছিলেন এখনও সেভাবে একই নিয়মে মায়ের পূজা করা হয়।
এখানে প্রতি বছরই একই দৃশ্য নজরে পড়ে। সারা বছর মানুষ সংসার জীবনে বিভিন্ন প্রাপ্তির জন্য কালী মায়ের কাছে মানত করে যান। মা তার মনস্কামনা পূর্ণ করেন, তাই ভক্তের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতে পেতে সেটা বর্তমানে লক্ষাধিক। এখানে আসলে জনকলরবের মাঝে বারবার মাইকিংয়ের মাধ্যমে শুনতে পাবেন, মায়ের কাছে মানত করে অমুকের সন্তান হয়েছে, চাকরি হয়েছে, অমুক বড় অসুখ থেকে মুক্তি পেয়েছে, তাই মায়ের কাছে মানসিক মোতাবেক মানসিক শোধ করে যাচ্ছেন। মায়ের পূজাকে কেন্দ্র করে সামনে 14 বিঘা জমির উপরে সারিবদ্ধভাবে বসে অস্থায়ী স্টল। হাজার হাজার স্টল আর লক্ষাধিক মানুষের ভিড়ে মায়ের পূজা যেন প্রাণবন্ত হয়ে ওঠে। তিলডাঙ্গা গ্রামের এক অনন্য ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক শতবর্ষী তিলডাঙ্গা শ্রী শ্রী কালী মন্দির। এই প্রাচীন পূজা অনুষ্ঠান শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, সামাজিক বন্ধনও বটে এবং ঐতিহ্যের মিলবন্ধন হিসেবে আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের মানুষই পূজা রাত্রে আসেন, এসে মায়ের পূজা উপভোগ করেন।